আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি ফুল এগুলো? হ্যাঁ,
গাঁদা
গাঁদা ফুল। কত করে বেচতেছেন?
এটা বিশ টাকা করে।
বিশ টাকা। বাসা কোথায় আপনার? আগে পরিচয় হই।
আমার বাসা ইসমাইলপুর মেলাবাড়ি।
কয়টা আছে এখানে? কয়টা আছে?
এটা বারোটা আছে।
বারোটা। কত দাম হচ্ছে আপনার? একটু কম সম করে নেন, সব নেবো।
দুশো চল্লিশ টাকা হয়, বিশ টাকা বাদ দেন, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দিব। বেচা কিনা কেমন আপনার?
বেচা কিনা খুব ভালো নাই।
নাই বলতেই চলা যায় না। হ্যাঁ, আচ্ছা প্রিয় বিয়ন, এক হাটে আসি দেখলাম এক ফুল বিক্রেতা ভাই আর কি, ফুল বেচতে পারতেছি না হাটের মাঝে। তা দেখি আপনার ফুলটা আমি বেচতে পারি কিনা পারি। আপনি এখানে একটু আসেন। পাঁচপান্ন বছরের উপরে যে বৃদ্ধ লোকগুলো, এই লোকগুলোকে আপনি একটা করে ফুল আজকে উপহার দিবেন। নেন, এই মুরব্বিক দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এই চাচা,
নেন চাচা, এটা আমাদের তরফ থেকে নেন, নেন, গোড়াটা ধরিয়ে নেন।
ফুল নেন, ফুলের গাছ।
পাঁচপান্ন বছরের উপরে যে বৃদ্ধ লোকগুলো, এগুলো দেবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নেন নেন নেন। এই যে একটা মিনিট বাবা, আপনার ফুলগুলো আপনি, আমি বলছিলাম যে পাঁচপান্ন বছরের উপরে যে বৃদ্ধ লোকগুলো, এগুলোকে দিবেন। অনেক সময় তিরিশ পঁয়ত্রিশ বছরের লোকও পাইছে। হ্যাঁ, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনাদেরকে কেমন লাগছে ভাই? ভালো লাগছে। ভালো যদি লাগি থাকে ভাইয়ের জন্য একটু হাততালি দেওয়া যায় না? হ্যাঁ, প্রিয় বিয়ন, বিয়ন, ওনার প্রতিজনকারে হাতে অবশ্য হাতে ফুল আছে, উনি হাততালি দিতে পারতেছেন। আপনাদের ভালো লাগছে না? আপনার ক টাকা দাম ফুলের?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দাম। বাসা যেন কত বলছিলেন?
ইসমাইলপুর মেলাবাড়ি।
ইসমাইলপুর মেলাবাড়ি। মূলত আপনার ফুল ফুলের ব্যবসা না?
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা। আপনার ব্যবসা কতদিন হচ্ছে?
বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ বছরের অভিজ্ঞতায় আপনি এইভাবে কোনোদিন ফুল বেচতে পারছেন?
না না না, বিক্রি।
পারেন নাই? আপনাকে ভালো লাগছে না? প্রিয় বিয়ন,
দুটো কথা বলি, ভালো তো সবাইকে লাগে ফ্রি পালে, তা এটা আমাকে ফ্রি কি জন্য দিলেন?
হ্যাঁ, এটা ফ্রি, এটা না, এটা আগে এটা আমি গিফট করলাম। সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।